আসসালামু আলাইকুম। সম্পদ বৃদ্ধির অনেক কৌশল আছে, এটা নিয়ে আমরা বিস্তর কথা বলেছি। বিশ্বের অনেক মানুষ ব্যবসা করে, বিনিয়োগ করে অনেক সম্পদের মালিক হয়েছেন। আজকে আমি আমার এই ছোট্ট ভিডিওতে একজন জাপানিজ বিলিয়নিয়ারের কথা বলবো, যিনি মাত্র এক বছরের মতো সময়ে 180 বিলিয়ন ইয়েনের ক্ষতিকে 180 বিলিয়ন ইয়েনে লাভে পরিণত করেছিলেন। তিনি এমন এক পদ্ধতি ব্যবহার করেছিলেন যেটা মুসলমানেরা 1400 বছর আগে থেকেই জানতেন। কি অদ্ভুত, তাই না? কোরআন থেকে জাপানি বিলিয়নিয়ারের এক গোপন সূত্র। কি এমন সূত্র, সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি সবসময় পার্সোনাল ফাইন্যান্স ম্যানেজমেন্ট, ব্যবসা বাণিজ্য, সেলফ ডেভেলপমেন্ট এগুলো নিয়ে কথা বলি, আপনারা জানেন, এবং এগুলো নিয়ে বিস্তর ঘাটাঘাটি করি, পড়াশোনা করি। এই ঘাটতে ঘাটতে জাপানিজ এক উদ্যোক্তার গল্প আমার সামনে চলে আসে। ইউটিউব এক সাক্ষাৎকারে তার প্রসঙ্গ আমি প্রথম দেখতে পাই। ওনার নাম হচ্ছে কাজুও ইনামোরি। নামটা উচ্চারণ করতেও আমার কেমন একটু হিমশিম খেতে হয়। তিনি হচ্ছেন কায়োসেরা এবং KDDI এই কোম্পানির প্রতিষ্ঠাতা, যেটা কিন্তু ফরচুন 500 কোম্পানির মধ্যে একটা। এই দুটো কোম্পানি ফরচুন 500 কোম্পানির মধ্যে তালিকাভুক্ত। এই যে কাজুও ইনামোরি, উনি কিন্তু জাপান যে এয়ারলাইন্স আছে, এই এয়ারলাইন্সের অবিশ্বাস্য পুনরুদ্ধারের জন্য খুব পরিচিত। 2010 সালে কোম্পানিটি ফেল করে, দেউলিয়া হয়ে যায় এবং ইনামোরি দায়িত্ব নেয়ার পরে এক অবিশ্বাস্য ঘটনা ঘটে। মাত্র 424 দিনে তিনি 180 বিলিয়ন ইয়েনের যে ক্ষতি, সেই ক্ষতিকে 188 বিলিয়ন ইয়েনের লাভে পরিণত করেন। এই ভদ্রলোক পরবর্তী জীবনে বৌদ্ধ সন্ন্যাসী হন। এবং মজার ব্যাপার হচ্ছে তার ব্যবসার মূল দর্শন কি ছিল জানেন? মানুষের সেবা করা, যেটা ইসলাম ধর্মেরও মূল দর্শন। মানুষের সেবা করা, শুধুমাত্র মুনাফাকে সর্বোচ্চ করা নয়। যে মুনাফা সর্বোচ্চ হয় মানুষের সেবা ছাড়া, সেই মুনাফাকে গুরুত্ব দেননি এই কাজুও ইনোমোরি। তিনি বিশ্বাস করতেন যে প্রকৃত ব্যবসায়িক যে সাফল্য সেটা আসে কোম্পানির যে কর্মচারী আছে সেই কর্মচারী এবং সমাজ, এই উভয়ের যে কল্যাণ, সে কল্যাণ নিশ্চিত হওয়ার মাধ্যমে। শুধুমাত্র উদ্যোক্তা, শেয়ার হোল্ডারদের কথা ভাবলে চলবে না, সবার কথা ভাবতে হবে। এই দর্শন শুনে কিন্তু আমি একটু অভিভূত হলাম, অবাক হলাম, কারণ এটি কিন্তু আমাদের ইসলাম ধর্মের মূল নীতির সাথে সামঞ্জস্যপূর্ণ, মানুষের সেবা করা। আমি যখন তার জীবন এবং তার জীবন দর্শন এটা গভীরভাবে দেখলাম, তখন সেটা আমাকে আরও বিমোহিত করলো। তার একটা বিখ্যাত উক্তি যেটা আমাকে বিস্মিত করলো, সেটা কি জানেন? সেটা হচ্ছে যে একটি প্রতিষ্ঠানের উদ্দেশ্য শুধু টাকা বানানো নয়, বরং কর্মচারীদের সুখী করা এবং সমাজের কল্যাণে কাজ করা। ইনোমারির এই দর্শন এটা কিন্তু অবাক করার মতো। তার সম্পর্কে আরও জানতে যেয়ে দেখলাম যে তিনি 6টি সার্বজনীন নীতিমালাকে ফলো করতেন। তার মধ্যে সবচাইতে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সেলফলেসনেস, নিঃস্বার্থপরতা। যখনই আপনি সেলফলেসনেসের মাহাত্ম্যটা চিন্তা করবেন, তখনই আপনার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস মনে পড়বে। উনি বলেছেন যে তোমাদের কেউ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না সে তার ভাইয়ের জন্য একই জিনিস চায় যা সে নিজের জন্য চায়। তার মানে সে যা সে নিজের জন্য চায় সে যেন তা তার ভাইয়ের জন্য চায়, অথবা তার ভাইয়ের জন্য সেই জিনিস সে যেন চায় যেটা সে নিজের জন্য চায়। কি সাংঘাতিক সমতা, সেলফলেসনেসের একটা দুর্দান্ত এক্সাম্পল।
আমরা জানি আত্মনিবেদন, যেটা আত্মনিবেদনের যে সর্বোচ্চ স্তর, সেখানে যখন কেউ পৌঁছায় তখন সে অন্যের প্রয়োজনের দিকটাকে বেশি অগ্রাধিকার দেয় নিজের প্রয়োজনের চাইতে। পবিত্র কুরআনে মহান আল্লাহ তাআলা মদিনার আনসারদের প্রশংসা করেছেন, কারণ তারা মুজাহিরদের প্রয়োজনকে নিজেদের চেয়েও বেশি গুরুত্ব দিয়েছিলেন। একটি বিখ্যাত ঘটনা হলো আবু তালহা রহমতুল্লাহি আলাহির, যেখানে তিনি এক অতিথির জন্য নিজের খাবার ত্যাগ করেছিলেন। তিনি এবং তার পরিবার ক্ষুধার্ত থেকেও অতিথিকে খাইয়েছিলেন এবং পরদিন সকালে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রশংসা করেছিলেন। এমনকি এ সম্পর্কে কোরআনের আয়াতও নাজিল হয়েছিল। ব্যবসায়ের ক্ষেত্রে আত্মনিবেদনের দুর্দান্ত শক্তি আছে। একজন প্রকৃত মুসলিম উদ্যোক্তা চায় তার সংস্পর্শে যারা আসুক, গ্রাহক, সহকর্মী, কর্মচারী, সরবরাহকারী, এমনকি প্রতিদ্বন্দ্বী, এদের সবার মঙ্গল। কিন্তু প্রশ্ন হলো, ব্যবসায় এই যে সেলফলেসনেস, এটা এত গুরুত্বপূর্ণ কেন? এটা এত শক্তিশালী কেন? এক হচ্ছে সুনাম। যখন মানুষ জানবে যে আপনি তাদের কল্যাণে চিন্তা করেন, তখন আপনার রেপুটেশন চারিদিকে ছড়িয়ে পড়বে, আপনার ব্যবসায়ের প্রসার হবে, আপনার প্রতি মানুষজন চরমভাবে আস্থাশীল হয়ে উঠবে, আপনার সততা সম্পর্কে তারা জেনে যাবে। দ্বিতীয়ত হচ্ছে গ্রাহকদের আনুগত্য তৈরি হবে, ক্লায়েন্ট আপনার প্রতি লয়াল হয়ে উঠবে। একটা ভালো ব্যবসায়ের বড় গুণ হচ্ছে যে তার প্রতি তার ক্লায়েন্টরা লয়াল হয়, তখন ব্যবসার গ্রোথকে কেউ আটকাতে পারে না। আরেকটা বড় বিষয় হচ্ছে টিম কমিটমেন্ট, দলগত যে একটা কমিটমেন্ট। যদি আপনার টিম মেম্বাররা জানে যে আপনি তাদের স্বার্থকে অগ্রাধিকার দেন, তারা আপনার জন্য, আপনার ব্যবসার জন্য জান প্রাণ দিয়ে দিবে, তারা সর্বোচ্চ সেবা দিবে, সর্বোচ্চ আন্তরিকতা আপনাকে উপহার দেবে। বিখ্যাত উদ্যোক্তা জ্যাক মার একটা উক্তি আমরা জানি, উনি বলছেন যে আমি দেখেছি আপনি যত আপনার টিমের যত্ন বেশি নেবেন, তত তারা আপনার এবং আপনার গ্রাহকদের যত্ন নেবে। শুনুন, শুরুর দিকে মনে হতে পারে যে আপনি মনে হয় অনেক কিছু হারাচ্ছেন, কিন্তু বাস্তবতা হলো এটা আপনাকে দীর্ঘমেয়াদে এমন একটা জায়গায় নিয়ে যাবে যে জায়গা থেকে আপনার আর পতন হবে না। আপনি ব্যবসায় সাস্টেইন করবেন, আপনার ব্যবসায়ের প্রতিপত্তি স্থায়ী হবে, লম্বা সময় ধরে সেটা চলবে। তাই আসুন আমরা মুসলিমদের যে ব্যবসার এই গোপন সূত্র, জাপানিজ বিলিয়নিয়ারের মতো, সেটা আমরাও কাজে লাগাই এবং আমরাও অপরাজেয় উদ্যোক্তা হয়ে উঠি। আমার সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you.